মানসিক স্বাস্থ্যের ওষুধ সম্পর্কে কিন্তু আমাদের বেশ কিছু ভুল ধারণা রয়েছে। প্রথম ভুল ধারণা হলো মানসিক স্বাস্থ্যের ওষুধ যদি একবার খাওয়া শুরু করা হয় তাহলে আর সারা জীবনে খেতে হয়, কোনো অবস্থাতে এটা ছাড়া যায় না। অর্থাৎ হলো মানসিক স্বাস্থ্যের ওষুধগুলো এক ধরনের আসক্তি তৈরি করে। প্রকৃত তথ্য হলো মানসিক স্বাস্থ্যে আমরা যে ওষুধগুলো ব্যবহৃত করে এর মধ্যে বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ, অর্থাৎ যেটা লোরাজেপাম, ডায়াজেপাম, ক্লোনাজেপাম, যেটা অনেক ক্ষেত্রে আপনারা ঘুমের জন্য ব্যবহার করা হন, এই ওষুধ ছাড়া অন্য কোনো মানসিক স্বাস্থ্যের ওষুধ অর্থাৎ সাইকোট্রপিক মেডিকেশনে কোনো রকমের আসক্ত হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, এই ওষুধগুলো কিন্তু বন্ধ করার একটা নির্দিষ্ট নিয়ম আছে। হঠাৎ করে যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার উপসর্গগুলো ফিরে আসতে পারে, অথবা সময়ের আগে যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু উপসর্গ পুনরায় ফিরে আসে। যার কারণে অনেকের মধ্যে আমাদের ভুল ধারণা হয় যে মানসিক স্বাস্থ্যের ওষুধগুলো বোধহয় আমাদের এক ধরনের আসক্ত তৈরি হয়েছে। দ্বিতীয়ত যে ভুল ধারণা যে মানসিক স্বাস্থ্যের ওষুধগুলোতে তীব্র ধরনের এবং খুব ক্ষতিকারক শারীরিক প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ হলো দীর্ঘদিন যদি ব্যবহার করা হয় তাহলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমাদের নানা রকমের যে অর্গান সিস্টেম আছে তার প্রতি নেতিবাচক প্রভাব ফেলে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রকৃত সত্য হলো বেশিরভাগ ক্ষেত্রে যে মানসিক স্বাস্থ্যে যে ওষুধসমূহ দেওয়া হয় এটা কিন্তু একেবারেই হলো নিরাপদ এবং হলো বড় ধরনের দীর্ঘমেয়াদে শারীরিক ক্ষতি করে এমন ওষুধ কিন্তু ঠিক আমাদের যেটা ব্যবহার করা হয় সেটা না। তবে হ্যাঁ, কিছু ওষুধের প্রাথমিক পর্যায়ে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়, সে প্রতিক্রিয়াটাতে আবার কিন্তু কিছুদিন পরে আমাদের যদি এটা খেতে থাকি আস্তে আস্তে কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা হয় এবং কিন্তু একসময় আপনি কিছুই আসলে বুঝতে পারবেন না। <clears throat> অনেক ক্ষেত্রে বলা হয় মানসিক স্বাস্থ্যে যে আমরা ওষুধ দেওয়া হয় সেটা শুধুমাত্র ঘুম পাড়ানোর জন্য দেওয়া হয়, অর্থাৎ হলো ঘুমের উদ্দেশ্যে দেওয়া হয়, বা এই ওষুধগুলো খেলে সারাদিন ঘুম ঘুম লাগে বা ভীষণ রকমের দুর্বল লাগে। প্রকৃত তথ্য হলো মানসিক স্বাস্থ্যে যে ওষুধগুলোতে একটু ঘুম ঘুম ভাব তৈরি হয় বা ঘুম হয়, এটা আসলে এক ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। অর্থাৎ হলো ওষুধটা কিন্তু ঘুমের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে না, কিন্তু এক ধরনের ডিজায়ার্ড সাইড এফেক্ট। অর্থাৎ হলো যাদের আসলে ঘুমের সমস্যা হচ্ছে এই পার্শ্ব প্রতিক্রিয়াটা কিন্তু তাদের মধ্যে এক ধরনের এক ধরনের তাদের যে ঘুমের সমস্যা সেটা কমাতেও সাহায্য করে। আর ঘুম ঘুম ভাব যেটা তৈরি হয়, হ্যাঁ, প্রথম দিকে ওষুধগুলা এক ধরনের ঘুম ঘুম ভাব তৈরি করতে পারে, কিন্তু বেশ কিছুদিন যদি আপনি এটা খেয়ে যান তাহলে কিন্তু আস্তে আস্তে করে আমাদের বডির সাথে অ্যাডজাস্টেড হয়ে যায় এবং হলো কিন্তু এটা আর ঘুম ঘুম ভাবটা বা খুব দুর্বলতা লাগে না। এবং আমাদের ওষুধগুলো প্রথম দিকে স্টার্ট করলে এটা অ্যাডজাস্ট করতে বেশ কিছু সময় লাগে, যার কারণে প্রথম কিছুদিন কিন্তু একটু খারাপ লাগতে পারে। তো আমি বলবো হলো মানসিক স্বাস্থ্যের ওষুধ নিয়ে আপনারা স্টিগমাটাইজ না হয়ে, আপনারা ভুল ধারণা পোষণ না করে বরং হলো আমাদের এই মানসিক স্বাস্থ্যের ওষুধ সেবাসমূহ গ্রহণ করে। ও আর একটা কথা, মানসিক স্বাস্থ্যের ওষুধগুলো কিন্তু আপনার বলা হয় হলো সারা জীবন খেয়ে যেতে হয়, কিন্তু প্রকৃত তথ্য হলো বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু মানসিক রোগগুলো আমাদের সাময়িক, অর্থাৎ হলো এটা স্বল্প মেয়াদী, কাজে এই চিকিৎসা ব্যবস্থাটাও কিন্তু খুব স্বল্প মেয়াদে করা হয়। কাজেই আপনার খুব অল্প ক্ষেত্রে যেমন হলো সিজোফ্রেনিয়া বা বড় ধরনের যেটা জটিল মানসিক রোগ সেটার পার্সেন্টেজ খুবই কম, আর সেক্ষেত্রে অনেক সময় ওষুধটা সারা জীবন চালিয়ে যেতে হবে। তবে আমাদের উদ্দেশ্য থাকে এই সিজোফ্রেনিয়ার ক্ষেত্রেও যে একেবারেই হলো খুব লোয়েস্ট ডোজে, অর্থাৎ সবচেয়ে কম পরিমাণ ডোজে যতটুকুন হলো রোগী ভালো থাকে সেটা নির্দিষ্ট করা। তো সবাই ভালো থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। ধন্যবাদ সকলকে।